দুদিন আগে পমকে চান করানো হয়েছিল, ভুতুকে করানো হয়নি। আজকে ভুতুকে চান করাবো। কে করবে চান? ভুতু? কিরে তুই কি খুঁজছিস? পেঁপে পাকেনি এখনো, কাঁচা, ওগুলো খেতে পারবি না। ভুতু চান করবি? হ্যাঁ, কি দেখছিস তোরা তাকিয়ে তাকিয়ে? ওই যে দেখো দিদি টিফিন বানিয়েছে। কি বানিয়েছিস এটা?
চিলা চিলা।
কিসের চিলা? চেলা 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 শুনতে মনে হচ্ছে।
চিড়ে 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 দিয়ে।
চিড়ে
হ্যাঁ,
কি করলি প্রথমে?
ওই তো পেঁয়াজ সবজি কেটে ওর মধ্যে চিড়েটা ভিজিয়ে রেখেছিলাম, নরম হয়ে গেছে। চিড়ে আর অল্প একটু মানে 2 চামচ মতন আটা দিয়েছি আর ডিম ফাটিয়ে দিয়ে অমলেটের মতন, মানে অমলেটটাই একটু ফ্যান্সি স্টাইল ওই হলো।
হ্যাঁ, মামলেটের মতন, গোলা রুটির মতো। হ্যাঁ, এখনো এইটা খাবে। এখন পমের তো চান হয়ে গেছে, আমাদের পেঁপে খাওয়াও হয়ে গেছে, এখন আমরা চান করতে যাব। চলো ভুতু কলে যাও, কলে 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 কলে। এই দেখো যাবে না, এই ভুতুটা সহজে চান করতে চায় না। চল কলে, বাইরে বেরো। হ্যাঁ যা কলে যা, কলে যা, যা কলে যা, ওখানে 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 ওই কলে যা, গিয়ে বস, যা। ও দেখ যাবে না। কিরে বাড়ি ছেড়ে চলে যাচ্ছিস? যা ওইখানে যা, কলে যা, কলে, এই কলে যা। ও দেখ আমি এখান থেকে সরলেই ঘরে দৌড় মারবে। দেখ না বসে পড়লো, দেখ। এই যা কলে, দিদি বললে শুন।
ও ভাল লাগে না।
এই যা কলে যা, যা যা যা, চল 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 কলে চল। এ দেখো উঠছে না, চল কলে চল, কলে চল। এ তো এখানে ই দিল, চাপটে দিল। যা পটল তুই ঘরে যা। দুদিন আগে ওকে চান করানো হয়েছে, কিন্তু ভুতুকে চান করানো হয়নি। আজকে ভুতুকে আমি করাবো। তুই কোথায় যাচ্ছিস? ও যাচ্ছে দেখো,
এ তোর যেতে হবে না, ও কি আগে গন্ধ করতে গেছে।
গেছে। হ্যাঁ ওকে ওখানে পাঠিয়েছি চান করতে, ও যাবে না, ও গিয়ে হিসি করে ভরাতে গেছে। কিরা ভুতু তুই চান করবি না? ওই চান করবি না? এত গরমে কেউ চান না করে থাকে বোকা। যা। পটল হিসি করছে, এবার এটাকে চান করিয়ে দেবো। আজকে রোদ উঠেছে অনেক, অন্য সময় সকালে মেঘ থাকে, রোদ উঠে গেছে। ভালো করে কর, ভুতুকে এখন চান করাবো, কিন্তু তুমি চান করবা না? চোখ মুখ কান দুটো দেখ দেখাই যাচ্ছে না, ও চান করবে না। ওকে চানটা করিয়ে আসি। ভুতুর চান হয়ে গেছে, এখন ভুতুকে এখানে শুকনো করতে রেখেছি গা মুছিয়ে। এখন আর ভুতু এখন ভাবছে আমাকে ঘরে নিচ্ছে না কেন। কিরে ঘরে আসবি? ওই যে ওইটাকে ঘরে পাখা চালিয়ে বসিয়ে রেখেছি, এখনো যাবে। হয়েছে?
চান হয়ে গেছে ভুতুর, চলো ভুতুকে একটু নামিয়ে দিই। ওলে বাবালে, চলো। ওরে বাপ রে বাপ, এইবার পমকে গিয়ে দেবে খেচানি। পেয়েছো? হ্যাঁ হ্যাঁ, চান করিয়েছি কেন? হ্যাঁ দেখো এতে রেখে গেছি আমি, দেখো কি আছে ভুতু? কি ওটাই পমের হিসুর গন্ধ পাচ্ছ? সেদিনকে যখন চান করিয়েছিলাম এইটার ওপরে রেখেছিলাম পমকে শুকনো করার জন্য, টুক করে পটল বেটা হিসি করে দিয়েছিল। এই যে দেখো মনে পড়েছে, ঢুকে পড়েছে দেখো। হ্যাঁ সেইটার গন্ধ পাচ্ছে।
কি হয়েছে?
হ্যাঁ এ তুই আমার পটলের হিসি করা নাইটিটা আমাকে দিয়েছিস কেন রে? এই আমি পটলের হিসির গন্ধ পাচ্ছি। আরে দেখো চান করিয়েছি কেন, দেখো আমাকে মুখ করছে। এ পটল তুই ওটার মধ্যে হিসি করেছিস, চর মারবে কিন্তু।
চড় মারবে।
এ দিদিকে আবার বলছে তুই বলছিস কেন? এখন দেখো না মহারানীর মাথা গরম হয়ে গেছে। মহারানী এখন কি করবে বুঝতে পারছে না। পমকে তো দুদিন আগে চান করিয়েছি। হ্যাঁ ও এখন পমকে করাইনি কেন? তোমাকে একা করিয়েছি। এ পটল যাস না, যাস না, মা কালী হয়ে গেছে এখন। এখন শিব ঠাকুরকে মানবে না কিন্তু। হ্যাঁ আর ও মুখটার সামনে দেখো কান দুটোকে কি করে দাঁড়িয়েছে দেখো, চর মারবে। ও চান করেনি, তোমাকে চান করিয়ে দিয়েছি। হ্যাঁ পুতু যা আমার সামনে। এ পটল তুই কোথায় হিস করেছিলি বল, বল কোথায় হিস করেছিলিস? বন্ধুদের দেখানো হয়নি, ভিডিও করছি না বলে দেখানো হয়নি। এইটার মধ্যে সেদিনকে চান করেছিলাম, টুক করে এসে হিসি করে দিয়েছিল। আর যেহেতু ও হিসি করে দিয়েছিল পরিষ্কার করতে করতে আর ভুতুকে চান করানো হয়নি, বদ্দির আগের চোটে আর ভুতুকে চান করায়নি। যেহেতু ও হিসি করে দিয়েছিল, এক কলসি হিসি করে দিয়েছিল এই ন্যাকাটার উপরে। এখন গেছে আবার ওখানে ভুতুর সঙ্গে। ও ভুতু, তুমি ওটার মধ্যে পমের হিচুর গন্ধ পাচ্ছ? সেই গন্ধওয়ালা নাইটিটা তোমাকে দিয়েছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিদিকে বল, হ্যাঁ দিদিকে বল। হ্যাঁ তুই দিয়েছিস কেন গন্ধওয়ালা নাইটিটা পেতে দিয়েছিস ভুতুকে? তোকে বললাম একটা ভালো ন্যাকড়া পেতে দে, আর তুই পমের হিসিয়ালা ন্যাকড়াটা পেতে দিয়েছিস। হ্যাঁ তুমি দিদিকে বকে দাও। বলছে তোমার উপরেই বেশি রাগ, তুমি চান করিয়েছো আমাকে। এত রাগ কেন? হ্যাঁ এত রাগ হয় কেন তোমার? চান করিয়ে দিচ্ছি মাথাটা ঠান্ডা হবে তা না, রাগ করেই যাচ্ছে।
ওখানে হিসি করেছিল, তাই তাই তোমার রাগ। হুম, কি যেন বলবে আবার আমার। কি বলবি, কি কি বলবি আর? আমি চলে যাব? ভিডিও করছি কেন? দেখতে ভালো না হলে ভিডিও করতে নেই, জানো না তুমি? তুমি এখন আমার ভিডিও করছো। দেখ, এ পিউ কি বলেই যাচ্ছে রে।
ছিঁড়ে দে, ছিঁড়ে দে, ছিঁড়ে দে ওটাকে।
তুই বেশি কথাই বলবি না একদম, তুই একদম কথা বলবি না।
এ ছিঁড়ে দে, ছিঁড়ে দে, হ্যাঁ হ্যাঁ ভালো করে ছিঁড়ে দে।
কিন্তু যতক্ষণ চান করে ও কোনো কিছু বলে না।
কি শুরু করেছে দেখো।
হ্যাঁ, যতক্ষণ চান করে কিছু বলে না।
এই
এ তুই কথা বলবি না তো, মাথাটা আমার গরম করবি না তুই।
ভাগ এখান থেকে।
তুই ভাগ, তুই ভাগ বাড়ি থেকে, তুই ভাগ। এটা আমার বাড়ি, হ্যাঁ এটা ভুতুর বাড়ি, তাই তো? আরো দেখো কোথায় বসেছে, দেখো পটল কুমার। আর আসবে না তোর কাছে। পটল এখন ভয় পেয়ে লুকিয়ে পড়েছে, এই যে আর বেরোবে না। ওই যে বলেছি না তুই ওইটার মধ্যে হিসি করেছিলিস, ওরও মনে আছে। কোথায় হিস করেছিলিস? হ্যাঁ বন্ধুদের বলবো কোথায় হিস করেছিলিস চান করে? ভুতু বলে দাও, তুমি বলবে না কি? ও আমাকে যেতেই বলছে ওর সামনে থেকে। বল, এ ও ভিডিও করবে না, করবো না, করবো না, অনেকক্ষণ থেকে করছি। হ্যাঁ, চান করার পর ভিডিও করতে চায় না ভুতু, আর আমি দেখো মুখটার সামনে নিয়ে গেছি। কি বলছিস? ঠিক আছে বন্ধ করে দিচ্ছি, না বন্ধ করে দিয়েছি, আর ভিডিও করছি না, ঠিক আছে? এই পর্যন্তই থাক। ভুতুকে দেখতে খারাপ লাগছে, তাই ভুতু বলছে ভিডিও করবে না, তাই আজকে এই পর্যন্তই থাক। হ্যাঁ, ভুতু শুকনো হয়ে সুন্দরী হয়ে যাক, তারপরে শুকনো হয়ে আঁচড়ে টিপ পরিয়ে দেবো, তারপরে আবার তোমরা ভুতুর ভিডিও দেখবে। আর পটল তো ভয়তে এখানে ঢুকে পড়ে বসে পড়েছে, ও জানে এটার মধ্যে ওর হিসি পড়ে গেছিল বলাতে ও এখানে ঢুকে বসে পড়েছে। আর ও নেবে না, এটা থেকে পমের হিসির গন্ধ বেরোচ্ছে, তাই ওটার উপরে আর বসবে না, তাই তো ভুতু? হ্যাঁ বসো, দিদি খেতে দেবে একটু পরে।